আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ত দিয়ে দ্বিতীয় নম্বর নামের পর্বে আপনাদেরকে স্বাগতম। আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এরকম অনেক নামের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো চলেন শুরু করি। 31 নম্বরের যে নাম সেটা হচ্ছে তানহা। তানহা নামের অর্থ একাকী, একক, অদ্বিতীয়। 32 নম্বরে তানিয়া। তানিয়া নামের অর্থ বসবাসকারিণী বা ধনী। 33 নম্বরে তানিমা। তানিমা শব্দের অর্থ আরামদান, সুখদান অথবা সুখ। 34 নম্বরে তাপসী। তাপসী শব্দের অর্থ তপস্যাকারিণী। 35 নম্বরে তাফহিমা। তাফহিমা শব্দের অর্থ বুদ্ধি, বোধ, উপলব্ধি। 36 নম্বরে তাবরিয়া। তাবরিয়া শব্দের অর্থ মুক্তি, দায়মুক্তি। 37 নম্বরে তাবান। তাবান শব্দের অর্থ উজ্জ্বল, চমৎকার। 38 নম্বরে তাবানি। তাবানি শব্দের অর্থ দীপ্তি বা উজ্জ্বল্য। 39 নম্বরে তাবাসসুম। তাবাসসুম শব্দের অর্থ হাসি, মুচকি হাসি। 40 নম্বরে তাবিন্দা। তাবিন্দা শব্দের অর্থ উজ্জ্বল, দীপ্তিমান বা স্পষ্ট। 41 নম্বরে তাবিয়া। তাবিয়া শব্দের অর্থ অনুসরণকারিণী বা অনুগত। 42 নম্বরে তামজিদা। নামের অর্থ গৌরব, বর্ণনা, উচ্চ প্রশংসা। 43 নম্বরে তামান্না। নামের অর্থ আকাঙ্ক্ষা, কামনা, আশা। 44 নম্বরে তামিমা। তামিমা নামের অর্থ মাধুলী, রক্ষা কবচ, সাহাবীর নাম। 45 নম্বরে তামেরা। তামেরা শব্দের অর্থ খেজুর সরবরাহকারী। 46 নম্বরে তাজিয়া। তাজিয়া শব্দের অর্থ সান্ত্বনা দান, শোক প্রকাশ। 47 নম্বরে তাজিন। তাজিন শব্দের অর্থ সুন্দরকরণ, অলঙ্করণ। 48 নম্বরে তারনিমা। নামের অর্থ গান, গীত, সঙ্গীত। 49 নম্বরে তারফি। তারফি নামের অর্থ উন্নতকরণ, উন্নতি। 50 নম্বরে তারজিয়া। তারজিয়া শব্দের অর্থ সন্তুষ্টকরণ বা সান্ত্বনা প্রদান। 51 নম্বরে তারানা। তারানা নামের অর্থ সঙ্গীত, সুর, গান। 52 নম্বরে তারান্নুম। তারান্নুম শব্দের অর্থ সুর, সুরেলা, আবৃত্তি, গান। 53 নম্বরে তারিবা। তারিবা নামের অর্থ উৎফুল্ল, প্রফুল্ল, উল্লসিত। 54 নম্বরে তারিয়া। তারিয়া নামের অর্থ তাজা, সজীব, কোমল।
55 নম্বরে তারিফা, তারিফা নামের অর্থ বিলাসী, শৌখিন। 56 নম্বরে তালনিয়া, তালনিয়া শব্দের অর্থ সাক্ষ্য প্রদান, সম্মতি প্রদান। 57 নম্বরে তালমি, তালমি নামের অর্থ উজ্জ্বলকরণ, উজ্জ্বলতা। 58 নম্বরে তালিবা, তালিবা নামের অর্থ অন্বেষণকারিণী, প্রার্থী বা শিক্ষার্থী। 59 নম্বরে তালেয়া, তালেয়া নামের অর্থ উদীয়মান, ঊর্ধ্বগামী। 60 নম্বরে তাল্লা, তাল্লা নামের অর্থ ঠিলা, টিলা বা উচ্চভূমি। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। কোনো নামের অর্থ জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা বলে দিব। এরকম অনেক নামের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।